স্বাগতম। শুরু করছি আমাদের মেডিকেল প্রোগ্রাম। এবং আপনারা জানেন যে এই সময়টা যেটা হয়, আমাদের স্যার ডক্টর দত্ত এখানে উপস্থিত রয়েছেন, রাজদীপ দত্ত, তাকে welcome করি।
নমস্কার।
এবং প্রথমেই জানতে চাইবো, যেটা আমাদের রেগুলার কোর্সে হচ্ছে, আমরা সাবজেক্টে ঢুকবো পরে, যে আপনাকে কোথায় কিভাবে পাওয়া যাবে যদি একটু বলে দেন।
আমাকে কলকাতাতে অর্থাৎ নিউ ব্যারাকপুর, অর্থাৎ এয়ারপোর্ট থেকে কিছুটা আগে, ওই 2-3 কিলোমিটার আগে হবে হয়তো, ওখানে দোহারিয়া বলে একটি জায়গা আছে, যেটা দোলতলা পুলিশ লাইনের উল্টো দিকে, ওখানে আমার চেম্বার, ওখানে আমাকে পাওয়া যাবে। আমাকে পাওয়া যাবে দিল্লিতে সিআর পার্কে, সিআর পার্কে পাওয়া যাবে। কিন্তু কোন দিন পাওয়া যাবে, যেহেতু আমার কাছে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসতে হয়, অর্থাৎ অ্যাপয়েন্টমেন্ট নিলেই আপনারা জানতে পেরে যাবেন আমি কোন দিন কোথায় বসছি, এবং অ্যাকর্ডিং টু that আপনারা সেখানে পৌঁছে গেলে আমাকে দেখাতে পারবেন।
চলুন ঠিক আছে, শুরু করা যাক। আমাদের ব্লাড সুগার নিয়ে আজকে যেটা বিশেষ প্রশ্ন তা হচ্ছে যে ব্লাড সুগার শরীরের মধ্যে আসলে নানান রকম সাইড এফেক্ট ইত্যাদি ইত্যাদি হয়। ঠিক আছে, ভালো ডাক্তারের কাছে পড়ে আমার সুগারটা কন্ট্রোলে রয়েছে। এই কন্ট্রোলে থাকলে, যদিও সুগারের রুগীরা জানে যে এটা সুগার একবার শরীরে ঢুকলে কোনোদিন জীবনে যাবে না, মানে নর্মাল কোর্সে যেটা জেনে থাকে। আমি ম্যাজিক্যাল মেডিকেল ট্রিটমেন্টের কথা বলছি না, সে জানে যে এটা কোনোদিন যাবে না, তাই হয়, মানে তাই হয়ে এসছে। তো ফলে তাদের মধ্যে একটা কনফিডেন্স চলে আসে, তখন একটা গা ছাড়া ভাব যে কোনো রোগের ক্ষেত্রে, এটা শুধু সুগার বলে না, এমন থাকতে পারে না যে যাদের প্রেশারের প্রবলেম রয়েছে, সে দেখেছে প্রেশারটা নর্মালি রয়েছে, ঠিক আছে আজকে ওষুধ খাবো না, এরকম গোছের আর কি। কিন্তু ক্রনিক ডিজিজ যেটা, সেটা তো রেগুলার কোর্সে সারা জীবনের সঙ্গী হয়ে যায়। তো সেটা নিয়ে কি বলবেন আপনি?
দেখুন, সবথেকে বড় কথা আমি এটা দর্শকদেরকে জানাই যে সুগার যদি কন্ট্রোলে থাকে বা কম থাকে, অর্থাৎ আপনারা যেটা ভাবছেন যে আমার বুঝি ভেতরটা তাহলে একদম ঠিক হয়ে গেছে, কিন্তু ভেতরটা অ্যাকচুয়ালি ঠিক হয় না।
হুম
কারণ আপনার ওই যে বেড়ে যাওয়া সুগার বা ডায়াবেটিসের কারণে যে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ বা অর্গ্যানস যে এফেক্টেডটা হয়েছে, সেই এফেক্টেড অর্গান যতক্ষণ না রিকভারি স্টেটে আসবে ততক্ষণ পর্যন্ত আপনি কিন্তু এরকম চোখ বন্ধ করে বসে থাকবেন না আপনারা।
হুম হুম হুম
অর্থাৎ আমার কাছে একটা কেস দিয়ে বলি, তাহলে খুব ভালো আমি এটাকে এক্সপ্লেন করতে পারবো। আমার কাছে বেশ কিছুদিন আগে একজন পেশেন্ট এসেছিলেন যার HbA1c হচ্ছে গিয়ে 5.9, HbA1c 5.9, হ্যাঁ, তার সুগার রয়েছে যেটা ফাস্টিং পিপি, সেগুলো নর্মাল রেঞ্জে আছে।
হুম হুম হুম
তো উনি জেনারেলি রুটিন চেক আপের জন্য আমার কাছে এসছেন। তো আমাকে দেখে বলছে আমার তো এখন কোনো সমস্যা নেই, আমার ওভারঅল কন্ট্রোলে আছে। তা আমি যখন তার পুরো টেস্ট করতে দিলাম, দেখলাম তার পার্টিকুলার ইউরিক অ্যাসিড বেড়ে রয়েছে, একটা ইনফ্ল্যামেটরি সিচুয়েশন, ঠিক আছে, একদম 100% কারেক্ট কানেক্টেড, গা হাত পায়ে ব্যথা, ঠিক আছে।
এটার সঙ্গে কি ইউরিক অ্যাসিডের গা হাত পা ব্যথা,
তো তার সাথে আমি দেখলাম ওনার কিডনিরও ইজিএফআর মারাত্মক রকমভাবে ডিস্টার্বড হয়ে আছে, ঠিক আছে।
হ্যাঁ সেটা তো কানেক্টেড।
তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো, মানে তাহলে কন্ট্রোলটা কোথায় হলো? তাই যারা আমাদের কথা শুনছেন তাদেরকে আমি একটাই কথা বলবো যে আপনারা প্রত্যেকে যখন সুগার কন্ট্রোলেও থাকবে তখন ওই টাইমটার মধ্যেই আপনাদের উচিত যে আপনাদের অর্গানগুলোকে সেভ করা, যাতে অর্গান তার একদম পুরো অবস্থায় না গেলেও যায়, অনেক ক্ষেত্রেই যায়, অনেক ক্ষেত্রেই যায়, কিন্তু যতটুকু নিয়ে যাওয়া যায় তাহলে ততই অর্গানের লাইফ স্প্যান বাড়বে।
হুম
অর্থাৎ অর্গানের লাইফ স্প্যান বাড়লে আপনাদের লাইফ স্প্যান বাড়বে। ইন জেনারেল আপনি যদি অর্গান, আপনার যদি হার্ট যদি দেখা যায় যে বুড়ো হয়ে গেছে, অথচ আপনার বয়স দেখবেন বাচ্চা বাচ্চা ছেলেটা হার্ট অ্যাটাক হয়ে যাচ্ছে, তার মানে সবাই ভাববে যে বাচ্চা ছেলেটা কি করে হার্ট অ্যাটাক হলো, কিন্তু ওর যে হার্টটা সেটা বুড়ো হয়ে গেছে, ওর বয়সটা হয়তো 28 বছর বা 30 বছর বা 35 বছর বা 40 বছর, কিন্তু ওর হার্টটা হয়ে গেছে 60 বা 65 বা 70 বছরের লোকেদের মতো, যে কারণে কিন্তু ওর অস্বাভাবিক একটা মৃত্যু হয়েছে বা হঠাৎ করে মৃত্যু ঘটেছে।
হুম হুম হুম।
কিন্তু ওর ওই অর্গানটা যদি আবার রিকভার করানো যায় তাহলে কিন্তু ওর আবার লাইফ স্প্যান বেড়ে যাবে।
না, এখানে আমি দর্শকদেরও বলবো যে আপনারা ফোন করবেন, ওই লাস্ট মোমেন্টে ঝাঁকে ঝাঁকে ফোন আসে, এটা কাজের কথা না। আপনারা ফোন করতে শুরু করুন এবং ডাক্তারবাবুর কাছে জিজ্ঞেস করে নিন যে আপনার সুগারটা কত, কি বৃত্তান্ত, কোথায় দাঁড়িয়ে রয়েছেন, আর কি কি রোগ রয়েছে সুগারের সঙ্গে, সেটাও কিন্তু জানাতে ভুলবেন না।
একদমই তাই।
এটা হচ্ছে যে আমাদের যেমন উচিত যেগুলো সাধারণত যে যাদের প্রেশারের রোগ রয়েছে তাদেরকে অন্তত বাড়িতে অনেক সময় প্রেশারের মেশিন থাকে, কারণ যারা TV দেখছেন না, যারা TV তে আমাদের অনুষ্ঠান দেখছেন তাদের অন্তত পয়সা আছে, তাদের হাতে একটা অ্যান্ড্রয়েড ফোন রয়েছে, বাড়িতে একটা TV রয়েছে, সুতরাং তারা একটা প্রেশারের মেশিনের দাম খুব বেশি না।
হ্যাঁ, কন্টিনিউ মনিটরিং তো করতেই হবে। না না, বেশি দাম না তো,
হ্যাঁ, তো সেটা প্রেশারটা কিন্তু আমার মনে হয় প্রত্যেক দিন না, 4 দিন 5 দিন বাদে বাদে যে আমি কেমন আছি। শীতের
একটা রুটিন ইন্টারভেলে অন্তত চেক করা উচিত, একদম বেড়ে যাবে।
সময় যেমন প্রেশারটা বেড়ে যায় লোকের, হ্যাঁ, সেরকম সুগারের ব্যাপারটাও আমার মনে হয় মাসে অন্তত একবার করে সুগারটা টেস্ট করা উচিত।
না, এরকমভাবে না। আমরা বেশ কিছু ক্ষেত্রে যাদের দেখা যায় যে খুব অ্যাবনর্মালিটি থাকে, অর্থাৎ এখানে আরেকটা কেস বলি, তাহলে আপনারা ভালো বুঝতে পারবেন, ব্যাপারটা রিলেট করতে পারবেন। একজন উনি এসছেন আমার কাছে দেখাতে, ওনার সুগার কন্ট্রোলে আছে, ওনার সুগার কন্ট্রোলে আছে, ওনার ওয়েট কমে গেছে, বেশ কমে গেছে ওয়েট।
আমি দেখছি, শুনছি, তার আগে ফোনটা দেখে নিই। হ্যালো,
হ্যালো, নমস্কার।
নমস্কার।
আমি কার্তিক চন্দ্র দাস।
হ্যাঁ, কোত্থেকে বলছেন?
বলছি, বীরপাড়া, মানে ওই আপনার Calcutta, উত্তর Calcutta থেকে, বীরপাড়া অঞ্চল।
বীরপাড়া মানে ইয়ে আপনার ওই বেলগাছিয়ার কাছে তো, দত্তবাগানের ওখানে বীরপাড়া।
হ্যাঁ হ্যাঁ, পাইকপাড়া বেলগাছিয়ার কাছে একদম দত্ত বাগান, দত্ত, একদম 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 একদম।
হ্যাঁ, বীরপাড়া থেকে বলছেন। আপনার বয়স কত?
কার্তিক চন্দ্র দাস। আমার বয়স না, আমার একটা পেশেন্ট আছে, 8 বছর বয়স, ডায়াবেটিক পেশেন্ট, বুঝলেন তো?
কত বছর?
8 বছর বয়স।
বাচ্চা।
কে আপনার কে?
আমার এক নাতনি হয় সম্পর্কে। তা ওটা কিভাবে কি করে, এইমসে দেখাচ্ছে অবশ্য। হ্যাঁ
সেটা অন্য গল্প। আমাদের এখান থেকে কি চিকিৎসা হয় আমি বলছি, এটা খুব একটা ভয়ঙ্কর ব্যাপার। আমি আপনাকে বোধহয় একদিন অনুষ্ঠানেও বলেছিলাম যে আমাদের এখানে একটা মানে এডুকেশনাল প্রোগ্রাম হতো,
হ্যাঁ।
তার যে, আপনি সঙ্গে থাকুন, তার যে প্রিন্সিপাল, তার নাতির একদম বর্ন সুগার, মানে তাকে ইনসুলিন ফিনসুলিন ইত্যাদি।
হ্যাঁ
তো এর ক্ষেত্রে কি বলবেন?
হ্যাঁ, এর ক্ষেত্রেও আমি একটাই কথা বলবো, জানতে হবে যেটা কী ধরনের সুগার, টাইপ 1 না টাইপ 2, এক নম্বর।
হুম
আর দু নম্বর কথা হচ্ছে গিয়ে বাচ্চা মানে একে যদি ঠিকমতো মনিটরিং করা যায় এবং ঠিকমতো এর যদি ম্যানেজমেন্ট করা যায়, ঠিক আছে, এর কিন্তু যদি টাইপ 2 লেভেলের ডায়াবেটিস হয়, এমনটাও হতে পারে যে ও কিন্তু পুরো রিকভার করে বেরিয়ে আসতে পারে, পুরো রিকভার করে বেরিয়ে আসতে পারে। কিন্তু আগেই জানতে হবে যে ও ঠিক কোন কন্ডিশনে দাঁড়িয়ে আছে, ওর শরীরের লিমিটসগুলো কি। আচ্ছা, আমরা একটা কথা বলি যে সুগার কখনো কমবে না। হ্যাঁ কমবে, সুগার মানে সেরে যাবে। এই যে ব্যাপারটা, এখানে আমার একটা ছোট্ট বক্তব্য আছে, ভালো করে দর্শকরাও শুনবেন। সুগার তো আমাদের শরীরে দরকার, নাহলে তো এনার্জি তৈরিই হবে না, কারণ ওই সুগারটাই কিন্তু আমাদের এনার্জি তৈরি করতে সাহায্য করে।
হুম হুম হুম
তাহলে যদি সুগার একদম আপনার শরীরে না থাকে, তাহলে আপনি তো এনার্জিলেস হয়ে মরে যাবেন।
হ্যাঁ সেই।
তাহলে থাকতে হবে, কিন্তু বেশি যেন না হয় সেটাকে মাথায় রাখতে হবে। অর্থাৎ দর্শকদের কাছেও আমার একটাই বক্তব্য, সুগার থাকবেই, মানে সুগারটা নর্মাল জিনিস, কিন্তু নর্মালের থেকে যদি বেড়ে যায়, অর্থাৎ প্রেসক্রাইব লিমিট থেকে যদি বেড়ে যায়, সেটাকে কন্ট্রোলে নিয়ে আসা এবং রেসপেক্টিভ অর্গানগুলোকে যদি ম্যানেজমেন্ট করে দেওয়া যায়, তাহলে সেটাই হচ্ছে গিয়ে কিন্তু সুস্থ অবস্থা, এবং এই সুস্থ অবস্থা কিন্তু লাভ করা সম্ভব।
আচ্ছা, ওই আগে যেটা বলছিলেন যে টেস্টটা কতদিন বাদে বাদে করবে?
হ্যাঁ, টেস্টের ক্ষেত্রে তো আমার ওই পেশেন্টটা যখন এলো, তখন আমি দেখলাম ওর মাথা ঘুরছে, মাঝে মধ্যেই মাথা ঘুরে যাচ্ছে। তা আমি বললাম এরকম তো হওয়া উচিত না। ও বিভিন্ন জায়গা থেকে কারোর থেকে শুনলাম যে নিম টিম খেয়ে, বাসক ফাসক তুলসী ফুলসি খেয়ে অটোমেটিক্যালি ওর সুগার অনেক কমিয়ে ফেলেছে।
হুম
ইফেক্টটা দেখলাম হাইপোগ্লাইসেমিয়া হয়ে গেছে। যখন টেস্ট করলাম, আরও লিভারটাও বেশ ক্ষতিগ্রস্ত হয়েছে।
এবং তার ফলে ওর চামড়াতে বেশ কিছু ডিসঅর্ডার দেখা গেল, মানে ত্বকজনিত কিছু ডিসঅর্ডার। অর্থাৎ এইটা হচ্ছে গিয়ে দীর্ঘদিন মনিটর না করার ফল।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দীর্ঘদিন, এই যে আপনি বললেন না এক মাসের, এক মাসটা মানে মারাত্মক মারাত্মক ব্যাপার।
হুম হুম হুম। না, স্বাভাবিক যারা জীবনযাত্রা করে তারা রেগুলার করছে 10 দিন বাদে বাদে।
কিন্তু স্বাভাবিক যারা, হ্যাঁ, 7 দিন থেকে 10 দিনের মধ্যে অন্তত দেখা উচিত। আর যাদের ক্ষেত্রে দেখা যায় যে প্রচণ্ড সমস্যা রয়েছে, তাদেরকে কিন্তু অবশ্যই র্যান্ডাম ব্লাড গ্লুকোজ, অর্থাৎ র্যান্ডাম ব্লাড সুগার যেটাকে বলি, RBS, হ্যাঁ, RBSটা কিন্তু অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী অবশ্যই নিতে হবে, কারণ আপনার ছুঁচ ফোটাতে কারোরই ভালো লাগে না।
ঠিক, হ্যাঁ, আমি আমি শুনবো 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 আরো কথা। হ্যালো
ব্লাড সুগার যেটাকে বলি, RBS, হ্যাঁ, RBS
hello,
hello,
কিন্তু অবশ্যই,
television mute করুন আগে, তা নয়তো লাইনটা কেটে দিবি।
না করে দিয়েছি।
বলুন কে বলছেন?
হ্যালো,
বলুন কে বলছেন?
বলছি আমি ডাক্তারবাবুর সঙ্গে কথা বলতে চাইছি একটুখানি।
ডাক্তারবাবু শুনছে। কি নাম, বয়স কত,
আমার নাম হচ্ছে সন্দীপ মাঝি, আর বয়স হচ্ছে আপনার 37।
সুগারটা কবে থেকে হয়েছে?
হ্যালো,
সুগার কবে হয়েছে?
আমার এই 1.5 মাস হবে সুগার ধরা পড়েছে, কিন্তু ধরা পড়ার পর মানে হঠাৎ দেখছি আমার পা হাত পা গুলো ফুলে গেছে, আর পায়ের নিচে ভীষণ মানে ব্যথা, তারপরে গা হাত পা ব্যথা করছে হঠাৎ।
সোয়েলিং আছে,
আচ্ছা,
প্রপার ম্যানেজমেন্টের দরকার আপনার, ঠিক আছে? রেসপেক্টিভ টেস্টগুলো অনেকগুলো করতে হবে, করলে বোঝা যাবে যে আপনার পায়ে কেন ওই ইনফ্ল্যামেশনটা হয়েছে, বা মানে সুজনটা কেন হয়েছে, বা ব্যথাটা কেন হয়েছে, ফোলাটা কেন হয়েছে। আর ইমিডিয়েট আপনাকে আমি বলছি, 1.5 মাস যদি ধরা পড়ে, হ্যাঁ, আমি আপনাকে বলবো ইমিডিয়েট আপনি ট্রিটমেন্টটা করান, এবং এটা যদি ঠিকঠাক মতো করানো যায়, আপনার এমনটাও হতে পারে যে আপনি ডায়াবেটিক রেমিটেড লাইফ আপনি কিন্তু লিড করতে পারবেন, মানে সুস্থ যাকে বলে লাইফ।
হুম হুম
এটা কিন্তু আমি আপনাকে বলে দিলাম। বাট আপনাদেরকে অনেক বেশি সিরিয়াস এবং কনসাস হতে হবে, রোগটাকে ভালো করে জানতে হবে, জানলেই তখন আর ভয়টা থাকবে না। ভয়টা কখন? ভয়টা হচ্ছে যখন জানছি না, কারণ অর্গানটা খারাপ হয়ে গেল, খারাপ হয়ে আমার হার্ট খারাপ করে দিল, হার্ট অ্যাটাক হলো, মরে গেলাম, এইটা ভাবলে হবে না।
হুম
আমার হার্টটা খারাপ হতে দিলে চলবে না, এটাই জায়গায় আসতে হবে। তার জন্য নলেজ দরকার। নলেজ বুঝে যদি সঠিকভাবে আমরা ঠিকমতো আমরা যদি ট্রিটমেন্ট বা ম্যানেজমেন্ট প্ল্যানের মধ্যে দিয়ে, ডায়েট দিয়ে বলুন বা কিছু সাপ্লিমেন্ট দিয়ে বলুন, এগুলো দিয়ে যদি আমরা প্রপার ম্যানেজমেন্ট করে শরীরকে রাখতে পারি, আমার হার্টটা খারাপই হবে না, তো হার্ট অ্যাটাকটা হবে কোথা থেকে? As simple as that. তো নলেজ না মানুষকে এডুকেট করে, নলেজ কিন্তু মানুষকে জীবনের নতুন দিক দিতে সাহায্য করে। কিন্তু একটা ভয়, ডায়াবেটিস হলেই বুঝি মরে যাব বা কার্ডিয়াক অ্যারেস্ট হয়ে যাবে, এই যে ধরনের ভয়গুলো, এগুলো থেকে মুক্ত হতে হবে। পরিষ্কারভাবে নলেজকে বুঝতে হবে। নলেজকে বুঝলে আমরা যদি দেখা যায় যে ডায়াবেটিসের জন্য যে যে কমপ্লিকেশনসগুলো হয় সেইগুলোকে যদি আমরা মনিটর করে দিতে পারি, সেই জায়গাগুলোকে যদি আমরা রেস্ট্রিক্ট করে দিতে পারি, তাহলে ডায়াবেটিস কি করে আমাদেরকে মারবে? It is not possible, it is not possible. হ্যাঁ, একটা বয়সের পরে গিয়ে অনেক সময় দেখা যায় যে অনেক কিছু হাতের মধ্যে থাকে না, কিন্তু সেটা তো অনেকটা সময়ের পরে,
হ্যাঁ হ্যাঁ ঠিকই।
সেটা অনেকটা সময়ের পরে, সেটা তো এখন নয়।
আমরা চলে আসি আবার আমাদের আলোচনার মধ্যে, আলোচনার জায়গাতে যেটা আমাদের মধ্যে যে ফোনগুলো এসেছিল সেগুলো কারো সদ্য হয়েছে, আপনার শুনে একটা ছোট বাচ্চার ব্যাপার যেটা হয়েছে। আচ্ছা, আরেকটা জিনিস যেটা, যে আমি ফান্ডামেন্টালি একেবারে নর্মাল লাইফ লিড করছি, আমার ইতি গোষ্ঠীতে কারোর কোনোদিন ডায়াবেটিস ছিল না, তো আমি কি করে বুঝবো যে আমার ডায়াবেটিক পেশেন্ট হতে চলেছি? বা
সিমটম, আপনার ফ্যাটিগনেস তৈরি হলো, আপনার একটা বেজ বেজে ভাব হচ্ছে, এবং ম্যাজ ম্যাজ ভাবটা চলেই যাচ্ছে, ক্রমাগত চলছে, প্রলং, একদিন নয়, একদিন হতেই পারে, দুদিন হতেই পারে, কিন্তু পরপর 15 দিন চলবে না, তার মানেই কিছু একটা ডিসঅর্ডার হয়েছে। স্লিপ, ঘুমের একটা গন্ডগোল হতে পারে, থ্রাস্ট বেশি লাগতে পারে, ঠিক আছে, এগুলো তো প্রাইমারি সিমটম। অর্থাৎ শরীর কিন্তু আমাদেরকে জানান দেয়, আমরা বুঝতে পারি না। আমরা যদি ওই সময়ে যদি ওই কলটাকে পিক করতে পারি, শরীরের কল, তাহলেই কিন্তু আমরা সুস্থ হতে পারি, কিন্তু আমরা কলটা পিক করি না।
স্যার আরেকটা প্রশ্ন করি, অনেক সময় ইউরিন পাস হওয়ার সময়, আমি কথার কথা বলছি, না, ইউরিন পাস হওয়ার সময় দেখা যায় যে সুগার টুগার কিছু নেই, টেস্ট করেছে, এটা জাস্ট জ্বালাও ঠিক করছেন, একটু গরম হয়ে রয়েছে ওই জায়গাটা, তো সেটা কেন হয়?
হ্যাঁ, প্রোটিন ইউরিয়া হয়, হ্যাঁ, তার মানে কি এটা আমাদের না না শুধু তার জন্য না, ব্যাকটেরিয়াল ইনফেকশন থেকে হতে পারে, ইউটিআর, একটি ইউটিআর মানে ইউরিনারি ট্র্যাক ইনফেকশনস থেকে হতে পারে।
এটা সুগার, একদম সুগার নেই তার। আচ্ছা,
কিন্তু যখনই আমার কোনো একটা অস্বস্তি হবে না, আমার শরীর কিন্তু আমাকে বলবেই যে আমার অস্বস্তি হচ্ছে। আমাদের উচিত সেই অস্বস্তির কলটাকে ঠিক মতো নেওয়া, কলটাকে ঠিক মতো নেওয়া।
হুম হুম
কলটাকে নিলে এই যে ভদ্রলোক কার্ডিয়াক অ্যারেস্ট হয়ে মারা গেল, ওনার এর আগে কিন্তু বুকে কিন্তু হাঁপ ধরেছিল, কিন্তু উনি বাইপাস করে বেরিয়ে গেছেন কলটাকে।
আমি ফোন নিয়ে নিচ্ছি। হ্যালো,
হ্যাঁ, হ্যালো।
হ্যাঁ হ্যাঁ বলুন।
হ্যাঁ, নমস্কার স্যার। বলছিলাম যে আমার তো এই 2-3 মাস ধরে আপনার ডায়াবেটিস লক্ষণগুলো দেখা দিচ্ছে। আপনার ব্লাড সুগার ফাস্টিংয়ে 143। হুম।
হুম,
প্রথম ছিল 132, তার আগে ছিল 124। এবারে আজকে সকালে মাপাতে দেখলাম 143। তা এখন আমার কি করণীয়?
না, ফাস্টিং এর কথা ছাড়ুন, পিপিটা কত?
পিপিটা তো মাপিনি, পিপিটা মাপিনি।
কেন মাপেননি কেন?
আপনি বলতে আমি বাড়িতেই টেস্ট করেছিলাম তো, ওই জন্য মেশিনে।
সে পিপিটাও তো বাড়িতেই টেস্ট করতে পারতেন।
পারতাম, তাহলে আমাকে করে দেখতে হবে পরের দিন।
খাবার 1 ঘন্টা বাদে করতে।
এক খাবার 1 ঘন্টা বাদে যদি আপনি পিপিটা দেখেন তাহলে তো দুটোর মধ্যে আপনি একটা জায়গা করতে পারবেন যে আচ্ছা এটা 147 অবধি উঠলো 124 থেকে, আর পিপিতে দেখা গেল 350 হয়ে রয়েছে, সেটা তো আপনাকে জানতে হবে, পিপিটাই তো আসল।
হ্যাঁ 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 হ্যাঁ।
এবার অনেকগুলো অপশানস তৈরি হয়, মানে এগুলো case to case basis vary করে। আপনি জিজ্ঞেস করলেন না কি করা উচিত, সেক্ষেত্রে আমার আপনাকে সাজেশন হচ্ছে গিয়ে অবশ্যই মানে প্রথমেই যদি খুব খারাপ কন্ডিশন না হয় তো ইনসুলিন তো ব্যবহার করা প্রথমেই আমরা বারণ করি, কারণ অনেকে ওই ছুঁচ ফোটাতে চায় না, ঠিক আছে।
না না, ইনসুলিনের ব্যাপার নেই, আপনি শুধু এটা ওই 147টা বলুন।
এবার যদি দেখা যায় যে ইমিডিয়েট বেড়ে আছে, তাহলে ওটাকে ইমিডিয়েটই ওটাকে কম করতে হবে এবং স্বাভাবিকভাবে। এবং
না, পিপিটা আপনি কি চেক করবেন না সেটা বলুন।
হ্যাঁ, ডেফিনেটলি পিপি চেক করতে হবে। আর শুধু এটা করলে হবে না, এই যে বললাম আমাদের কাছে এলে সঙ্গে সঙ্গে আমরা কি করি, তার একটা প্রোটোকল তৈরি করে দিই, মানে তার ফাস্টিং, পিপি, HbA1c, হ্যাঁ, গ্লাইকোলেটেড হিমোগ্লোবিন যেটাকে বলছি আমরা HbA1c, তার সাথে হচ্ছে গিয়ে হোমা ইয়ার, মানে তার রেজিস্ট্যান্স কি বাড়ছে না কমছে, কেন বাড়লো, এটাও তো আমাদের জানতে হবে। তার অবশ্যই লিভার ফাংশন টেস্ট, হ্যাঁ, তারপর অবশ্যই তার ইউরিন টেস্ট, এবং সেটাও কিন্তু লিভার ফাংশন টেস্ট থেকেই, লিপিড প্রোফাইল থেকেই কিন্তু আমরা বুঝে যাব যে ওনার ওখানে কোনো সমস্যা আছে কি না। যদি দেখি যে হ্যাঁ, তাহলে সেক্ষেত্রে কালচার, ইউরিন কালচারও অবশ্যই, এবং ইউরিন কালচার দেখতে হবে।
হুম হুম
এইগুলো দেখে একটা পুরো একটা রুট লাইন করা, একটা পার্সোনালাইজড রুট লাইন করা যে এই কারণে বাড়লো, এই কারণে কিন্তু অ্যাকচুয়ালি বেড়েছে, এটার কারণটাই, যখন কারণটা আইডেন্টিফাই হয়ে যাবে আর ওই পার্টিকুলার জায়গাটায় ট্রিটমেন্টটা করতে হবে, এবং সেটা সাইড এফেক্ট লেস করে ট্রিটমেন্ট করলে শরীরের পক্ষে নেওয়াটা অনেক বেশি ইজিয়েস্ট হয়ে যাবে, এবং বয়স্ক লোকদের ক্ষেত্রে এবং অল্প বয়সী লোকদের ক্ষেত্রে দুজনের ক্ষেত্রেই তাহলে শরীর থ্রু আউট the side এফেক্টসের মধ্যে দিয়ে যে আমরা যে মেডিসিনের যে সাইড এফেক্টস সেইটার মধ্যে দিয়ে না গিয়ে যদি সাইড এফেক্টস লেস করে যদি এটাকে করা যায়, তাহলে ওটা অনেক বেশি কিন্তু শরীর বা ইমিউন ওটাকে খুব তাড়াতাড়ি গ্র্যাব করবে, এবং যখন গ্র্যাব করবে এই যে রেসপন্সটা, এই রেসপন্সটাও কিন্তু খুব তাড়াতাড়ি আসবে, এবং খুব তাড়াতাড়ি এটা যদি স্টেবল মোডে থেকে যায় 6 মাস, আবার ইমিউন কিন্তু কারেক্ট হয়ে চলে যাবে।
হুম হুম
মানে ওনার যে সুগারটা বেড়েছিল সেই সুগারটা 6 মাস বাদে যে আবার বেড়ে যাবে তা নয়, কিন্তু ইমিউন যদি ধরে নেয়, যে হ্যাঁ এইবার আমাকে আবার গতিতে চলতে হবে, তাহলে তখন কিন্তু ওই গতিতেই চলবে, তখন সব কিছু ম্যানেজড হয়ে যাবে। এবং সেক্ষেত্রে কিন্তু অনেকে ভেবে থাকেন যে আমার তো সেরে গেছে, আমি এবার রসগোল্লা খাওয়া শুরু করি, সেইটা করলে চলবে না।
না, দরকার নেই এতটা, আমি দেখে নিচ্ছি ফোন। হ্যালো,
হ্যালো।
television টা অন কেন?
হ্যালো।
television টা অন রয়েছে কেন?
না, অফ অফ।
বলুন, কে বলছেন?
আমি তমলুক পূর্ব মেদিনীপুর, অলোক ঘোষ।
বয়স কত?
বয়স 59।
সুগার কবে ধরা পড়েছে?
সুগার আছে আপনার ধরুন 124, প্রায় চলছে এখন বছর দুয়েক।
124। আর পিপিটা কত?
পিপিটা করাইনি।
আর এই ধরনের ফোন আরেকটাও দেবে না, কাট। যে পিপি এবং ফাস্টিং দুটো করেনি তার ফোনের দরকার নেই, কারণ এটা আগোছাল, এটা ইয়ার্কি মারার প্রোগ্রাম হচ্ছে না। It's a very sincere program. He is a doctor, he is a sir from US. হ্যাঁ, চলে আসি ব্যাপারটা যে এইগুলো খুব আধখ্যাচরা, মানে এদের কোনো ক্যাজুয়াল, মানে সুগার হয়েছে, হ্যাঁ ঠিক আছে 124, আরে পিপিটা করা, পিপিটা তো আসল ব্যাপার, যে তুমি খাওয়ার পর কোথায় যাচ্ছে।
মানে প্রপার। হ্যাঁ হ্যাঁ, পিপি দেখতে হবে। এবং এটা অবশ্যই মানে একটা ল্যাব টেস্ট রিপোর্ট হলে HPLC থাকবে, তার মানে মোড অফ অপারেন্ডি, মানে কিভাবে টেস্ট রিপোর্টটা হচ্ছে।
হুম
অনেকের না HbA1c-তেও ভুল আসে জানেন, মানে আমার কাছে এরকমও পেশেন্ট এসছে HbA1c নিয়ে এসছে 5.8, কিন্তু অ্যাকচুয়াল HbA1c calculate করে অন্যান্য প্যারামিটার থেকে আমি দেখছি ওটা 7.5 হওয়া উচিত।
হুম হুম
এবার আমি যখন বলেছি এটা 7.5 হওয়া উচিত, বলছে না স্যার এটা তো টেস্ট রিপোর্ট। আমি তখন বললাম ঠিক আছে, আমি আর একটা টেস্ট করালাম যেটা আমাদের 17 ঘন্টা 18 ঘন্টায় সুগার কতটা থাকছে সেটা আমি চেক করলাম, ঠিক আছে।
হুম
তো চেক করার পর আমি যখন ম্যাচ করাচ্ছি দেখছি ওই পার্টিকুলার মার্কিং আসছে না 5.8।
হুম হুম।
আমি তখন ওনাকে বললাম যে আপনি আবার এটাকে টেস্ট করুন অন্য ল্যাব থেকে। তখন উনি যখন টেস্ট করে বললেন, তখন নিয়ে এলেন, তখন উনি বললেন যে হ্যাঁ স্যার আমার এখানে। তার মানেটা কি, অবশ্যই একটা ভালো জায়গা থেকে ভালো রিপোর্ট আপনাকে কিন্তু সুস্থতার দিকে নিয়ে যাবে। কিন্তু উল্টো দিকের মানে 7.1 যদি থেকে থাকে, আমি যদি ওটাকে 5.8 ধরে ট্রিট করি, তাহলে সেই রেসপেক্টে ওষুধের কোনো জায়গা আসে না। কিন্তু ওষুধটা না দেওয়ার কারণে ওনার কিন্তু কমপ্লিকেন্সি বেড়েই যাচ্ছে, বেড়েই যাচ্ছে, বেড়েই যাচ্ছে। ব্যাপারটা বুঝতে পেরেছেন?
আচ্ছা, আরেকটা ব্যাপার যেটা, এবার চলে আসি খাওয়া দাওয়ার ব্যাপারটা, কারণ খাওয়ার পর পিপি করার কথা বলছি যে, হ্যাঁ, যে একটা আতঙ্ক সৃষ্টি করা হলো, এটা খাবে না, ওটা খাবে না, ওটা খাবে না, ওটা খাবে না, প্রচুর শাকসবজি, মানে এই কথাগুলো যখন নন টেকনিক্যাল লোক বলে তখন আরো পিত্তিটা জ্বলে যায়।
একদম খাওয়ার তো বিরাটভাবে গুরুত্বপূর্ণ।
কারণ একটা লোকের সুগার রয়েছে, সে বলছে যে কি খাওয়া দাওয়া করেন, বলছে যে আমি এতটুকু ভাত খাই, দুটো রুটি খাই আর প্রচুর সবজি খাই।
একটুখানি আমি বলে দিই,
আরে গরু নাকি যে শুধু সবজি খাবে?
না এক্ষেত্রে আমি একটুখানি বলে দিই, এক্ষেত্রে আপনাকে একটা সাইন্টিফিক আমি একটা প্যারামিটার বলছি, কিন্তু এইরকমভাবে নয় যেরকমভাবে আপনি বলছেন। হ্যাঁ, বেসিক্যালি যাদের ডায়াবেটিস থাকে আমাদের, তাদের সিবিসিটাও আমরা নিয়ে থাকি। তো আমরা দেখি বেশিরভাগ সিবিসি নিয়েই তাদের ব্লাডে, হ্যাঁ, বিভিন্ন রকম অ্যানালাইসিস থেকে আমরা বুঝতে পারি তাদের ব্লাডে একটা সমস্যা থেকেই থাকে, ঠিক আছে? তো সেই সমস্যাকে কখনো বা হিমোগ্লোবিন কম আছে, কখনো বা হিমোগ্লোবিন বেশি আছে, বা কখনো বা অন্য ধরনের হিমোগ্লোবিনের যে আরবিসির যে অণুগুলো সেগুলো ট্যাপার ডাউন হয়ে আছে, কখনো বিভিন্ন ধরনের প্যারামিটার্স আছে, ইএসআর কখনো বেড়ে যাচ্ছে, বুঝতে পেরেছেন?
হুম।
তো সেই জায়গা থেকে আমরা সবসময় বলি যে সবুজ শাকসবজি খাবে, কিন্তু কেন বলি তার কারণ হচ্ছে গিয়ে কিন্তু
না না, সবুজ শাকসবজি খাওয়ার ব্যাপারে আমি আপত্তি করছি না, আমি বলছি যে একবারে বোল ভর্তি করে।
কিন্তু এত এত নয়, না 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 না, তাহলে একটা বিরাট বড় সমস্যা হবে। আমি আপনাদের মাধ্যমে এবং দর্শকদের কাছে একটা খুব দৃষ্টি আকর্ষণ করছি এই ঘটনাটা নিয়ে। আপনার পাকস্থলীর পাচন করার ক্ষমতা এইটুকু, তার মধ্যে আপনার যখন ডায়াবেটিস হবে আপনার হজম শক্তিও এফেক্টেড হবে। এবার আপনাকে যদি আমি এতটা দিয়ে দিই তাহলে কি হবে, ওটা হজম হবে কি? যতই কাঁচা সবজি হোক, যতই সবুজ শাকসবজি হোক, সেটা কিন্তু হজম হবে না এবং সেটা কিন্তু গ্যাস তৈরি করবে, আবার কিন্তু সেটা গ্যাস তৈরি করবে।
হুম।
এবং বেশ কিছু ক্ষেত্রে আমি দেখেছি যাদের ডিএনএ গন্ডগোল আছে, অনেকের বাবা মারা শুধুমাত্র মাছ খেতেই খুব ভালোবাসে, তাদের কিন্তু মাছ যেভাবে শরীরে পাচন হয় সেভাবে হয়তো সবুজ শাকসবজি হয় না। তাদের কারণ যদি ভাবতে যাই তাহলে তাদের বাবা মা হয়তো দেখা গেল আগের দিনের তারা হয়তো মাছটাকেই বেশি প্রেফার করেছে এবং তাদের হ্যাবিটের মধ্যে মাছ চলে এসছে। এবার সেই হ্যাবিটটা কিন্তু তার ছেলেমেয়ের মধ্যেও গেছে। এবার সেই ছেলে মেয়েটা যদি হঠাৎ করে এত এত সবজি খাওয়া শুরু করে, কি করে ওনার তো জিনও তো ওনাকে সাপোর্ট দেবে না।
কি সাজেস্ট করেন আপনি খাবার ব্যাপারে?
আমার সেক্ষেত্রে একটাই সাজেশন, একদম একদম দেখুন, সঠিক প্রোটিন নিতে হবে।
আমাদের বাঙালিদের ক্ষেত্রে আপনি বলবেন, কারণ আমরা মাছে ভাতে থাকি।
সঠিক প্রোটিন বলতে ছোট মাছ, ছোট মাছে থাকে হচ্ছে কি অ্যাকচুয়াল প্রোটিন, ঠিক আছে? ছোট মাছ নিতে হবে, ছোট মাছ খেতে হবে। এবং কতটা শরীরের যতটা বডি ওয়েট, অর্থাৎ আপনার যদি বডি ওয়েট 80 কেজি হয় তাহলে আপনি 80 গ্রাম প্রোটিন তো মিনিমাম খাবেনই খাবেন। এবার এই 80 গ্রাম প্রোটিন খেতে গিয়ে একটা মাছের বেশিরভাগটাই প্রোটিন থাকে, হ্যাঁ, তাহলে একটা মাছের কাঁটা আর ইয়ে বাদ দিয়ে শুধু যে মাছের যেটুকু আমরা খাই সেটুকুর মধ্যে যতটুকু প্রোটিন পাওয়া যায় সেই হিসাবে দুটো বা চারটে মাছ আপনি খেতেই পারেন, ছোট মাছ।
আচ্ছা, আর
তার সাথে অবশ্যই ডিম খেতে পারেন, এবং ডিমটা পোলট্রির মুরগি না হয় দেশি মুরগি হলে আরও ভালো হয়।
উনি অনেকেই বলে যে যা রুটি তাই ভাত।
না না না, একদমই নয়, একদমই তাই নয়। যা রুটি তাই ভাত। কার্বোহাইড্রেটেরও অনেকগুলো ভাগ আছে।
আচ্ছা, ইয়ে খেতে পারে কি, পাউরুটি খেতে পারে টোস্ট করে?
না, একদমই নয়, একদমই নয়, পাউরুটি একদমই নয়।
আচ্ছা, তাহলে ভাতের বিকল্পটা কি খাবে?
ভাতের বিকল্প অনেক কিছু, ভাতটাকেও যদি একটু জিরে দিয়ে ফুটিয়ে খাওয়া যায় তাহলেই তো গ্লাইসেমিক ইন্ডেক্স নেমে যাবে, তাতেও ভাত খেলেও খেতে পারেন।
আচ্ছা,
একটু জিরে দিয়ে ভাতের মধ্যে লাস্টে যখন ভাতটা ফুটবে তখন একটু জিরে যদি ফেলে দেন আপনারা, অটোমেটিক্যালি ওই জিরে সমেত যে ভাতটা হবে সেটাই খাবেন। হ্যাঁ, ফ্যানটাকে গালিয়ে দেওয়ার পর তাতেও দেখবেন বেশ কিছুটা গ্লাইসেমিক ইন্ডেক্স কমে যায়।
কারণ আমি দেখেছি 5 স্টার হোটেলে জিরা রাইস দেওয়া হয়।
কিন্তু হ্যাঁ, একদম তাই, এই কারণেই। এবং তারপরেও আমি আপনাকে বলছি, কিন্তু কতটা পরিমাণ খাবেন সেটা জানতে হবে। আপনার যদি এখন এত এত খান তাহলে তো হবে না, ঠিক আছে?
তা বলছেন
একটা সাধারণ মানুষের যতটুকু লাগবে পেট খালি রেখে খাবেন, পেটটা খালি রেখে, পেটটা অতিরিক্ত ভর্তি করে খাবেন না, পেটটা একটু খালি রেখে খাবেন। সকালবেলায় খাবেন হচ্ছে গিয়ে, ধরুন রাজার ছেলে যুবরাজ যেমন হবে সকালবেলায় উঠে খায়, সেরকম খাবেন হচ্ছে গিয়ে সকালবেলায়। দুপুরবেলায় খাবেন হচ্ছে গিয়ে মহারাজের মতো, পুরো একদম বিছিয়ে খাবেন। আর রাত্রিবেলায় খাবেন কিন্তু ভিখারির মতো। রাত্রিবেলায় খেতে হবে ভিখারির মতো। তো ভিখারির মতো যদি খাওয়া যায় তাহলে ওই জিনিসটা হজম হতে কোনো অসুবিধাই হবে না সারা রাত্রিরে, বুঝতে পেরেছেন? এবং হজম হতে যদি অসুবিধা
না, সাহেবরা যে বলে যে ব্রেকফাস্ট হেভি করবে, লাঞ্চ হালকা করবে।
না, আমি বলি যে ব্রেকফাস্ট একটু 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 বেশি, কিন্তু লাঞ্চের থেকে বেশি না, কারণ ইঞ্জিন গরম হতেও তো সময় লাগে। আপনি প্রথমেই আপনি সবে,
না, আমি ধরুন 12 ঘন্টা 14 ঘন্টা 16 ঘন্টা আমি তো না, মানে এমটি স্টমাকে থাকছি, মানে রাত্রিবেলার ডিনারটা আমি 10টায় করেছি, পরের দিন আমি
হ্যাঁ, তার জন্যই তো বললাম যুবরাজের মতো ব্রেকফাস্ট করতে, তার জন্যই তো বললাম আমি যুবরাজের মতো ব্রেকফাস্ট করতে।
হুম
আপনার পেটটা মোটামুটি একটা ভর্তি থাকবে। আর দুপুরবেলায় খাবেন রাজার মতো, মানে ভর্তি করেই খাবেন, তবে কিছুটা কম, মানে হাই ঢাই যেন না করে আপনাদের শরীর, সেরকমভাবে।
হুম হুম হুম
অবশ্যই তার সাথে সালাডটা রাখবেন, সালাডটা থাকলে কি হবে, সেটা হজম করতে সাহায্য করে। দেখুন সব কটা জিনিসের না আমাদের সমস্যা, আমাদের সলিউশন কিন্তু রান্নাঘরেই লুকিয়ে আছে।
হুম
তো রান্নাঘরে যে সলিউশনটা লুকিয়ে আছে, তাহলে রান্নাঘরটাকে ঠিক মতো বুঝতে হবে। অতিরিক্ত তেল মশলা দিলেও গন্ডগোল, আবার একেবারে না দিলেও স্বাদ আসবে না, ঠিক আছে?
ঠিক ঠিক ঠিক
কিন্তু বাঙালি মতে আমি তো আমরা দেখেছি রিসার্চ করে যে একদম মানে জলের মতো যেটা ওই সেদ্ধ করে খাওয়া, সেটাও কিন্তু আমাদের স্টমাক নিতে পারে না অনেক সময়। তাই মোটামুটি স্বাদযুক্ত কিন্তু অতিরিক্ত মশলাদার না, সেরকমভাবে যদি খাবারকে আমরা খেতে পারি। আর তার সাথে অবশ্যই কিছু টেকনিক্স যেগুলো আমাদের জানতে হবে যে কিভাবে খেলে আমার শরীরটা কম অ্যাসিড তৈরি করবে, বুঝতে পেরেছেন?
হুম
আর যতটুকু খাবো ততটুকু যেন হজম হয়ে বেরিয়ে যায়।
ঠিক ঠিক।
আর কোষ্ঠকাঠিন্য তৈরি হলে চলবে না, অর্থাৎ
কিন্তু ব্লাড সুগারের রুগীদের কিন্তু কোষ্ঠকাঠিন্যের একটা প্রবলেম থাকেই।
একদমই থাকে। তার কারণ আমি আপনাকে বললাম না, কোলনও তো ব্যাকটেরিয়া গিজগিজ করে, ব্যাড ব্যাকটেরিয়া তৈরি হচ্ছে। তার জন্য অবশ্যই আমি বলবো যাদের কোলনের সমস্যা অবশ্যই
কোলনের সমস্যা ধরুন আমি মনে করি যে একটা বয়সের পর কোলনের সমস্যা প্রায় 60% লোকের থাকে।
হ্যাঁ, কিন্তু আমি এখান থেকে এখনই কোনো সলিউশন দিতে পারবো না, কারণ এক এক ধরনের এক একটা ব্যাকটেরিয়া রেজিস্ট্যান্ট হয়ে থাকে।
সে পেট ফেঁপে যায় সন্ধ্যের পর থেকে।
হ্যাঁ, তো যে কারণে এখান থেকে এক্স্যাক্ট একদম একদম ডেফিনেটলি।
আমরা আরেকদিন আলোচনা করব সেটা নিয়ে, কারণ আপনার মতন চিকিৎসককে যখন পাচ্ছি তখন যতটা পারবো আপনার ভেতর থেকে আমরা নেব না ন্যাচারালি। মানে আমরা শুধু সুগার বলেই নয়, আপনাদেরকে বলি যে doctor Dutta expert in all subject. আমরা সুগারটা ধরছি এই কারণে যে হঠাৎ করেই গত 10-15 বছরে সুগারটা ভয়ঙ্কর রকমভাবে বেড়ে গেছে।
না, আমি তো diabetes free disease free India, যে আমাদের
হ্যাঁ, ওদের একটা স্লোগান রয়েছে যে diabetes free disease free India.
disease free India, মাননীয় রাষ্ট্রপতিরও এটা মানে স্লোগান, উনি আমাদের, আমরা আর কি ওই মিশনের সাথে চলি,
তো ডায়াবেটিস ফ্রি তো হচ্ছে, হ্যাঁ হ্যাঁ, ডায়াবেটিস ফ্রি তো হচ্ছে, ইয়ে ফ্রি তো করতে হবে, ডিজিজ free.
একদম disease Free India also.
হ্যাঁ,
হ্যাঁ, এবং মানুষ যত ডিজিজ ফ্রি থাকবে না, মানুষ তত সুস্থ থাকবে, মানুষের লাইফ স্প্যান বাড়বে মানুষ। আর সবথেকে বড় কথা হচ্ছে কি, যে কোনো ওষুধের সাইড এফেক্টস আছে, কিন্তু আপনাকে বুঝতে হবে যে সাইড এফেক্টসকে ম্যানেজ করে যেতে হবে। সাইড এফেক্টস এত এত আমি ওষুধ খেলাম আর তার সাইড এফেক্টস আমার বিরাট, হ্যাঁ, এরকম করলেও চলবে না। আমাকে জানতে হবে আমি যে ওষুধটা খাচ্ছি তার সাইড এফেক্ট কত, ক্যালকুলেটিভ রিস্ক থাকতে হবে। ক্যালকুলেটিভ রিস্ক থাকলে আমার কিন্তু শরীরের অর্গান কিন্তু দুম করে খারাপ হবে না, নইলে কি হবে, আমি একটা রোগ সারাতে গিয়ে আর একটা রোগ প্রবলেম তৈরি করে ফেলবো।
ঠিক ঠিক,
অতিরিক্ত যে সাইড এফেক্টস হবে, হয়তো সেখানে কিডনি ড্যামেজ হয়ে যাচ্ছে, তাহলে আমার তো সেই অর্গানের লাইফ স্প্যান কমে যাচ্ছে। তাহলে আমাদেরকে এমন ট্রিটমেন্টের মধ্যে দিয়ে যেতে হবে যেখানে আমার বডি অ্যাটলিস্ট আমি যাইনি না কেন, আমার যেন বডিতে সাইড এফেক্টসটা সেই লেভেলে না হয়। কারণ আমরা বুঝতে পারি কিছু কিছু এনএসআইডি দেখ, যারা ব্যথার জায়গায় ভুগছেন তাদের জন্য আমি বলি কিছু কিছু ড্রাগস আছে এনএসআইডি, হ্যাঁ, এবং কিছু কিছু পেন রিলিফ।
সেগুলো থেকে সাবধান।
হ্যাঁ,
আমাদের স্যার আজকে আর সময় নেই, স্যার দত্তকে আজকে বিদায় দিতে হবে। তবে এটা আমরা অ্যাসিওর করছি যে নেক্সট উইকে আমরা ডেফিনিট করেই আরও আনুষঙ্গিক রোগের ব্যাপার স্যাপারগুলো ওনার কাছ থেকে আমরা জেনে নেব। তাতে করে কিন্তু ওনার কাছ থেকে নেওয়া মানে হচ্ছে কি আমরা অন্তত বেঁচে থাকার একটা রসদ পাবো। Thank you very much. শেষ করছি।
নমস্কার, ভালো থাকবেন আপনারা সবাই।